আসসালামু আলাইকুম। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে আসলাম। আলুর দাম কিন্তু এখন অনেকটাই কম, এটা হয়তো আপনারা সকলে অবগত আছেন। তবে গতকালকে থেকে কিন্তু আলুর দাম একটু সামান্য বৃদ্ধি পেয়েছে গত কয়েকদিনের তুলনায়। তো আজকে ৪ অক্টোবর ২০২৫ রোজ শনিবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজ পর্যায়ের আলুর বাজার সেটাই কিন্তু আজকে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গত ২ থেকে ৩ দিনের যে বাজার ছিল সেটাতে কিন্তু কালকে বিকেল থেকে কিন্তু একটু সামান্য বৃদ্ধি পেয়েছে দাম। তো আজকে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে সর্বোচ্চ লাল স্টিক জাতের আলু সর্বোচ্চ ১১ টাকা প্রতি কেজি দরে বেচা কেনা হচ্ছে এবং সাদা ডায়মন্ড জাতের আলু ১১ টাকা ৭৫ পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু ১২ টাকা পর্যন্ত প্রতি কেজি বেচা কেনা চলতেছে। এবং বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে বস্তা হিসেবে কিন্তু আলু বেচা কেনা চলে, এটা হয়তো আপনারা সকলে অবগত আছেন। প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে ৬০০ থেকে ৬১০ টাকা প্রতি বস্তা হিসেবে বেচা কেনা চলতেছে। এবং দেশি পাকড়ি আলু যেটা সেটা কিন্তু বা ৭৫০ থেকে ৮২০ টাকা পর্যন্ত বেচা কেনা চলতেছে বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে। জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে আজকে লাল স্টিক জাতের যে আলুটা এটা কিন্তু ৫৯০ থেকে ৬০০ টাকা প্রতি বস্তা হিসেবে কিন্তু বেচা কেনা চলতেছে। আর দেশি পাকড়ি আলু যেটা সেটা কিন্তু ৭৫০ থেকে ৮২০ টাকা পর্যন্ত প্রতি বস্তা বেচা কেনা চলতেছে। আর এই বর্তমান যে বাজার পরিস্থিতি চলমান রয়েছে, আলুর দাম কিন্তু কখনো ২০ টাকা ৩০ টাকা বাড়তেছে, কোনোদিন হয়তো বা ২০ টাকা ৩০ টাকা কমতেছে। তবে একটা স্থিতিশীল পর্যায়ে কিন্তু আলুর বাজার রয়েছে। ৫৫০ থেকে ৬০০ টাকা বা ৬০০ টাকা আর একটু উপরে বাজার চলতেছে বর্তমান লাল স্টিক জাতের আলু বগুড়া এবং জয়পুরহাটের কোল্ড স্টোরেজগুলোতে। আর রাজশাহীতে কিন্তু সাদা ডায়মন্ড আলু ১১.৫ থেকে ১২ টাকা এবং লাল স্টিক জাতের আলু ১০.৫ থেকে ১১ টাকা এর মধ্যেই কিন্তু ওঠানামা করতেছে। এর উপরে উঠতেছে না, নিচেও কিন্তু বর্তমানে আর নামতেছে না। তবে সরকার ঘোষণা দেওয়ার পর কিন্তু আলুর দাম একটু সামান্য বৃদ্ধি পেয়েছিল, তবে বর্তমানে কিন্তু আলুর দাম অনেকটাই কম, ৬০০ টাকার মতো আলু বেচাকেনা চলতেছে। আর ৬০০ টাকা আলু বিক্রি করলে কৃষকদের প্রাপ্তি কিন্তু হচ্ছে ২৩০ থেকে ৪০ টাকার মতো, যেটা কিন্তু গত কয়েকদিন আগে অর্থাৎ গত ১০ থেকে ১২ দিন আগে কিন্তু ১০০ থেকে ১২০ টাকা পর্যন্ত কিন্তু পাচ্ছিল কৃষকেরা সকল খরচ বাদ দিয়ে। তবে বর্তমানে আলহামদুলিল্লাহ কিছুটা হলেও দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো এই ধারাবাহিকতা যদি চলতে থাকে তাহলে কিন্তু লাস্ট পর্যন্ত গিয়ে দেখা যাবে যে আলু কোল্ড স্টোরেজে হয়তো বা পড়ে থাকবে বা পচে নষ্ট হবে, কারণ এখন পর্যন্ত কিন্তু অনেক আলু কোল্ড স্টোরেজের পর্যায়ে রয়েছে। আবার এর মধ্যে শোনা যাচ্ছে যে কোনো কোনো জায়গায় হয়তো বা আগাম আলু চাষ হচ্ছে বলে আমরা কিন্তু শুনতে পেরেছি। তবে তথ্য কতটা সঠিক এবং নির্ভরশীল সেটা কিন্তু আমি বলতে পারতেছি না। তবে সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গায় কিন্তু আলু রোপণ শুরু হয়ে গেছে। তো জানি না তারা কি মনে করে আলু রোপণ করতেছে এত তাড়াতাড়ি। নভেম্বরের আর শুরুতে বা নভেম্বরের বা ১৫-র পর যদি আলু লাগানো শুরু হয় তাহলে সেটা কিন্তু জানুয়ারির ১৫-র পর কিন্তু উত্তোলন শুরু হবে। সেটা কিন্তু বেস্ট একটা সময়, অন্ততপক্ষে এই বছরের জন্য আমি বলতে পারি যে বেস্ট একটা সময় হবে তখন। কারণ এখন পর্যন্ত যে পরিমাণে আলু কোল্ড স্টোরেজে রয়েছে, এটা কিন্তু যদি কোল্ড স্টোরেজ ডিসেম্বরের শেষ পর্যন্ত যদি খোলা থাকে তারপরে কিন্তু আলু শেষ হবে না বলে আমি মনে করতেছি। তো সরকার যেটা ঘোষণা দিয়েছিল যে কোল্ড স্টোরেজ পর্যায়ে ২২ টাকা রেট, সরকার ২২ টাকা রেটে আলু কিনবে, এটা কিন্তু এখন পর্যন্ত কোনো জায়গায় বাস্তবায়িত হয় নাই। সরকার কিন্তু ঘোষণা দিয়েই কিন্তু মুখে কুলুপ মেরে বসে আছে। তো এই অবস্থা যদি চলমান থাকে তাহলে কিন্তু সরকারের প্রতি কৃষকদের যে আস্থা সেটা কিন্তু একদম থাকবে না। আর সরকার একটা ঘোষণা দিয়েছে যে আলুর দাম এবছর হয়নি, আর সামনের বছর যেন আলুতে যেন কোনো ব্যাঘাত না ঘটে, আলু চাষে যেন কেউ মুখ ফিরিয়ে না নেয়, এই জন্যই কিন্তু সরকার একটা প্রণোদনা ঘোষণার কথা বলেছে। তো কি প্রণোদনা দেবে এটা কিন্তু এখন পর্যন্ত সুস্পষ্টভাবে কিন্তু সরকার বর্ণনা করেনি বা সুস্পষ্টভাবে কিন্তু কোনো জায়গায় বলেনি। তবে কৃষি মন্ত্রণালয়ের সচিব যিনি রয়েছেন তিনি একটা বক্তব্যতে বলেছিলেন যে সার এবং বীজ দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে সরকারের কৃষকদেরকে। তো এটা কতটুকু হবে সেটা কিন্তু সময় বলে দিবে। তবে যতটুকুই হোক সেটা কিন্তু প্রভাবশালী পর্যায়ে বা প্রভাবশালী মহলই কিন্তু এটা পেয়ে থাকবে। সাধারণ কৃষকের নিকট কিন্তু এটা আসতে অনেক সময় লাগবে বা সাধারণ কৃষক হয়তো বা শতকরা দু একজন পেতে পারে। এটা কিন্তু সব কিছু কিন্তু ভাগ্যের উপর নির্ভর করে। যদিও এটা সাধারণ কৃষকদের জন্য বরাদ্দ হয়তো বা হবে, তবে এটা কিন্তু শেষ পর্যায়ে গিয়ে দেখা যাবে যে সাধারণ কৃষক এটা পাবেই না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।